হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জানতে পারলেন এই আয়াতের ব্যাপারে, এই আয়াত ওনার কর্ণকুহরে যখন পৌঁছলো, দানের ব্যাপারে যখন জানতে পারলেন, আবু তালহা নবীর কাছে গিয়ে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মসজিদে নববীর পাশে যে আমার খেজুরের বাগানটা রয়েছে, যে বাগানটা রয়েছে, এই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করব, আমি আল্লাহর রাস্তায় দান করতে চাই। এটা হচ্ছে সবচেয়ে আমার প্রিয় বাগান, সবচেয়ে প্রিয় বস্তু। এই প্রিয় বস্তু, এই প্রিয় বাগান আমি আল্লাহর রাস্তায় দান করতে চাই। এই বাগানে অনেক ফসল মানে উর্বর হয়, আমি অনেক উন্নত হই, আমি আয় করে রোজগার করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করতে চাই, ব্যয় করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার ইচ্ছা যেভাবে হোক না কেন, আপনার ইচ্ছা, আপনার চাহিদা, আপনি যেভাবে পারেন আল্লাহর রাস্তায় খরচ করুন, আল্লাহর রাস্তায় খরচ করেন। আমি আল্লাহর রাস্তায় কি করলাম? দান করে দিলাম, দান করতে চাই। বিশ্বনবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু তালহা, আমি একটু পরামর্শ দিতে চাই, আমার একটা পরামর্শ, আমার একটা কথা রাখবে, আমার পরামর্শ রাখবে। আল্লাহর নবী বললেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও আবু তালহা, এই বাগানটা, এই সুন্দর বাগানখানা, যে বাগানে ফসল উর্বর, খুব ফসল মানে আয় হয়, রোজগার হয়, ফসল খুব ফলন দেয়, এই বাগানটা, যে বাগানটা ফসল উর্বর খুব ফলন হয়, এই বাগানটা কি করো, তোমার নিজেদের আত্মীয়দের মধ্যে তুমি বন্টন করে দাও। বলুন সুবহানাল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পরামর্শ নিয়ে, পরামর্শ এই গ্রহণ করে আল্লাহর নবীর পরামর্শ গ্রহণ করলেন। পরামর্শ গ্রহণ করার পরে আল্লাহর নবীর কথা মতো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেদের আত্মীয়দের মধ্যে, চাচাতো ভাইদের মধ্যে, আত্মীয়দের মধ্যে তিনি বন্টন করে দিলেন, দান করে দিলেন আল্লাহর রাস্তায়। বলুন সুবহানাল্লাহ। দান করে দিলেন একটা বাগান, যে বাগানে বেশি মানে আয় হতো, ফসল মানে বেশি ফসল হতো, খেজুর বেশি বেশি হতো, সেই বাগানখানা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন, আল্লাহর পথে দান করে দিয়েছেন, আল্লাহর রাস্তায় তিনি ব্যয় করে দিয়েছেন। তিনি কোনো কিছুই মনে না করে তিনার কৌতূহল, তিনার যে মনের একটা ইমানি জজবা, ইমানি স্পিরিট, ইমানি চাহিদা, ইমানি আকাঙ্ক্ষা তিনি রেখেছিলেন, তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর রাস্তায় সেই বাগানখানাকে দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহর কোন বান্দা আছেন এই মসজিদের জন্য, এই জুমা মসজিদের জন্য পাঁচশো টাকা দেবেন? কোন আল্লাহর বান্দা আছেন? আবু তালহার মতো কে আছেন যে পাঁচশো টাকা দান করবেন আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, এই মসজিদের জন্য, মসজিদের উন্নতির জন্য কে আছেন যে পাঁচশো টাকা দেবেন? কে আছেন? কে আছেন যে পাঁচশো টাকা দেবেন? হাই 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 রে মুসলমান, হাই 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 রে মুসলমান, করুনি রে বদনাম, হাই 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 রে মুসলমান। মাশাআল্লাহ। পেশকার সাহেব রব্বুল আলামিন গো মায়ের জন্য দোয়া চেয়েছেন। মা মারা গেছেন নাকি? মারা গেছেন। রব্বুল আলামিন গো পেশকার আলী সাহেবের, আমার দাদা সাহেবের আম্মা মারা গিয়েছে, কবরবাসী হয়ে গিয়েছে, অন্ধকার ঘরে চলে গিয়েছে, নীরব ঘরে নীরব জায়গায় অন্ধকার ঘরে শুয়ে আছে মাওলা। রব্বুল আলামিন গো কি অবস্থায় আছে, কি হালাতে আছে মাওলা গো আমরা দেখতে পাই না। মায়ের কথা স্মরণ হয়ে, মায়ের কথা মনে পড়ে রব্বুল আলামিন গো এই মসজিদের জন্য পাঁচশো টাকা দান করেছে মাওলা পেশকার আলী সাহেব। রব্বুল আলামিন গো পেশকার আলী সাহেবের মাথাকে আল্লাহ তুমি রুহের মাগফিরাত করে দাও। রব্বুল আলামিন গো জান্নাতের বিছানা বিছিয়ে দাও। রব্বুল আলামিন জান্নাতের গেটগুলো খুলে দাও। রব্বুল আলামিন গো জান্নাতের হাওয়া, জান্নাতের সেল যেন কবর আসতে থাকে মাওলা। রব্বুল আলামিন গো তাদের জান্নাতকে তুমি আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন রোজ কিয়ামতের দিন জান্নাতবাসী করে দিও, জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিও, ডানাতে আমলনামা দিয়ে নেকি পাল্লা ভারী করে দিও। রব্বুল আলামিন গো পেশকার ভাইয়ের বাড়িতে রুজি রোজগারে বরকত দাও, কামাইতে বরকত দাও। রব্বুল আলামিন কেউ যদি অসুস্থ থাকে মাওলা সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আমার দাদা সাহেব যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবে মাওলা, ইমান হালাতে রাখো মাওলা, পরেশান মুত্তাকি করে রাখো মাওলা, দিনদার করে রাখো মাওলা, রুজি রোজগারে বরকত দাও, কামাইতে বরকত দাও। আমি বের হতে গিয়ে আরহামার রাহিমিন। আরে যে আমার ভাই পাঁচশো টাকা দান করেছে মাওলা, রব্বুল আলামিনের জন্য পঞ্চাশ টাকা দান করেছে মাওলা। রব্বুল আলামিন
হ্যাঁ, তোমার নাম, তোমার নাম কি? তোমার নাম বলো। আব্দুল, আব্দুল,
আব্দুল আমার একজন ছোট ভাই নানার জন্য পাঁচশো টাকা দান করেছে মাওলা। রব্বুল আলামিন গো এই দান তুমি সাদরে গ্রহণ করে দাও মাওলা। নানা যদি কবর বসে থাকো মাওলা, প্রিয় মাগফিরাত করে দাও মাওলা। রব্বুল আলামিন আল্লাহ কর্জ থেকে মুক্তি।